আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Technique Easy Education পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে জানাই সুস্বাগতম। সেই সঙ্গে বাংলাদেশের এই প্রথম সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম। বইটিকে কেন পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলা হচ্ছে? এর কারণ হচ্ছে আমাদের পাবলিকেশন থেকে পাবলিশড হওয়া প্রত্যেকটি বইয়ের প্রত্যেকটি পেজে কিউআর কোড বিদ্যমান, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি ভিডিওতে চলে আসতে পারবে, অর্থাৎ বইয়ের সঙ্গে শিক্ষক ফুললি ফ্রি। তার মানে তুমি বাসা থেকে খুব ইজিলি যে প্রশ্নটা বুঝতে পারবে না সেটা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে ভিডিও দেখে সরাসরি বুঝে নিতে পারবে। তাহলে এর জন্য তোমার সময় অপচয় রোধ হবে, সেই সঙ্গে টাকা অপচয় রোধ হবে। তাই আমরা বেশি দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি থেকে অথবা টেকনিক এডুকেশনের পেজ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে বইগুলোকে আমরা সংগ্রহ করে ফেলবো। আশা করি সকলে বুঝতে পেরেছি। তো আজকে মূলত আমরা আরও একটি সৃজনশীল সলভ করব, তাই আমরা দেরি না করে চলো সৃজনশীল সলভে চলে যাই। দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, এই প্রশ্নটি আজকে মূলত আমরা সলভ করব। তাহলে দেখো প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথমে প্রশ্ন আমাদেরকে কি বলা হয়েছে? বলা হয়েছে যৌগ দুইটা দেওয়া আছে, একটা পি আর একটা হচ্ছে কিউ। পি যৌগের ক্ষেত্রে দেওয়া আছে C N H two S N, যেটা হচ্ছে অ্যালকিনের সাধারণ সংকেত। সাধারণ সংকেতটা কিসের বলতো? অ্যালকিনের। তার মানে এটা একটা অ্যালকিন, আমরা বুঝতে পারতেছি। আর C N H two S N plus one তার সঙ্গে ওএইচ, এটা একটা অ্যালকোহলের সাধারণ সংকেত, তার মানে এটা একটা অ্যালকোহল। ওকে, তাহলে এই দুইটা জিনিস বুঝতে পেরেছি। আর যেহেতু আমাদের উল্লেখ করে বলেই দেওয়া আছে এন ইকুয়াল থ্রি, তার মানে এটা তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন, এটা তিন কার্বন বিশিষ্ট অ্যালকোহল। সো এটা হচ্ছে প্রোপিন আর এটা হচ্ছে প্রোপানল, একটা হচ্ছে প্রোপিন আর একটা হচ্ছে প্রোপানল। আশা করি বুঝতে পেরেছি। চলো অ্যালকাইন কাকে বলে আমরা সেটা একটু জেনে নেই। ক নাম্বার প্রশ্ন বলা হয়েছে অ্যালকাইন কাকে বলে। মনে রাখবা যে জৈব যৌগের কার্বন শিকলে অন্তত একটি কার্বন কার্বন কি বিদ্যমান, ত্রিবন্ধন বিদ্যমান, তাদেরকে মূলত আমরা কি বলি? অ্যালকাইন বলি। যেমন দেখো C H triple bond C H, এটা একটা অ্যালকাইন যার নাম হচ্ছে অ্যাসিটিলিন অথবা আমরা বলতে পারি ইথাইন। ওকে, আশা করি বুঝতে পেরেছি। খ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে ইথানল পানিতে দ্রবণীয়, ব্যাখ্যা করো। আচ্ছা, পানিতে দ্রবণীয়তার শর্ত হচ্ছে যৌগটি পোলার হতে হবে। কি হতে হবে? পোলার হতে হবে, কারণ পোলার যৌগসমূহ মূলত পানিতে কি হয়? দ্রবীভূত হয়। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। আর ইথানল, ইথানলের মধ্যে হাইড্রোজেন, কার্বন এবং অক্সিজেন বিদ্যমান। তো এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো ইথানল সংকেত কোনটা? C H three bond C H two bond হচ্ছে ওএইচ। তাহলে দেখো এখানে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা থ্রি পয়েন্ট ফাইভ, কার্বনের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ফাইভ আর হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ওয়ান। অর্থাৎ এই যৌগগুলোর মধ্যে যদি আমরা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য বের করি তাহলে এদের তড়িৎ ঋণাত্মকতার মানটা কি হয়?
পয়েন্ট ফাইভের চাইতে বেশি হয়, মনে রাখবো আমরা ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্য যদি পয়েন্ট ফাইভের চাইতে বেশি হয়, ওয়ান পয়েন্ট নাইনের চাইতে কম হয়, তাহলে সেদেরকে আমরা বলা হয়, তাদেরকে আমরা কি বলি বলতো? আমি একটু বলেই দিচ্ছি, ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্য যদি পয়েন্ট ফাইভের চাইতে কি হয় বলতো বেশি হয়, ওয়ান পয়েন্ট নাইনের চাইতে কম হয়, তাহলে এদেরকে বলা হয় পোলার। আর পোলার যৌগসমূহ মূলত কি হয় বলতো? পানিতে দ্রবীভূত হয়। তাহলে আমরা যদি এটা লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে ইথানলের তড়িৎ ঋণাত্মকতা মূলত জিরো পয়েন্ট ফাইভের চাইতে বেশি পার্থক্যটা, আর ওয়ান পয়েন্ট নাইনের চাইতে কম হয়, অর্থাৎ ইথানল একটি পোলার যৌগ যার কারণে সে পানিতে দ্রবীভূত হয়। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? গ নাম্বার বলা হয়েছে যে কিউ যৌগ হতে কিভাবে তুমি জৈব অ্যাসিড প্রস্তুত করবে সেটা ব্যাখ্যা করো। তাহলে দেখো কিউ যৌগ কি বলা আছে, C N H two S N plus one O H, যেখানে এন এর মানটা হচ্ছে থ্রি। তো চলো আমরা গ নাম্বার প্রশ্নটা সলভ করে ফেলি। তাহলে দেখো গ নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে সি এন, দেখো C N H twice N plus one তার সঙ্গে হচ্ছে ওএইচ, যেখানে সি এন ইকুয়াল কত বলতো? N equal three. তার মানে আমরা বুঝতেই পারতেছি যৌগটা হচ্ছে সি থ্রি এইচ সেভেন, তাই না? এইচ সেভেন ওএইচ, তার মানে এটার নাম হচ্ছে প্রোপানল। তাহলে এটাকে যদি আরো ভেঙে লিখি আমরা C H three bond C H two bond C H two bond O H, দেখো এটার নাম হচ্ছে প্রোপানল। যৌগটার নাম কি বলতো? যৌগটার নাম হচ্ছে প্রোপানল। তাহলে প্রোপানল থেকে আমরা কিভাবে অ্যাসিড প্রস্তুত করতে পারি সেটা আমাদেরকে দেখাইতে বলছে, তাই না? তাহলে দেখো এখান থেকে আমরা অ্যাসিড কিভাবে প্রস্তুত করব, জাস্ট কয়েকটা ধাপ। প্রথম ধাপে এই প্রোপানলকে আমরা কি করব, একটা জাইমান অক্সিজেন সহযোগে জারণ করব, তাহলে সেখান থেকে আমরা প্রোপানেল পাবো, অর্থাৎ একটা তিন কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড পাবো। এবং এই অ্যালডিহাইডটাকে যদি আমরা আরেকবার জাইমান অক্সিজেন দ্বারা জারণ করি তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারবো বলতো, সেখান থেকে আমরা পেয়ে যাব প্রোপানোয়িক অ্যাসিড, অর্থাৎ জৈব অ্যাসিড কিন্তু প্রস্তুত করতে পারবো। ওকে, তাহলে এখন আসো আমরা প্রথম ধাপে যে কাজটা করব সেটা হচ্ছে যে প্রোপানল আছে C H three bond C H two bond C H two bond O H, এটাকে আমরা কি করব, জাইমান অক্সিজেন সহযোগে বিক্রিয়া করব। তাহলে এখান থেকে মূলত আমরা কি পাবো বলতো, K two C R two O seven, তার সঙ্গে যদি আমরা H two S O four দেই তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি বলতো, তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড। তার মানে দেখো অ্যালকোহলকে জারণ করলে আমরা কি পাই, অ্যালডিহাইড। তাহলে দেখো C H three bond C H two bond C H O এবং তার সঙ্গে সামান্য পরিমাণ পানি উৎপন্ন হবে। তাহলে দেখো এই যে আমরা তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড যার নাম হচ্ছে প্রোপানেল, আমরা কিন্তু প্রোপানেলটা পেয়ে গেলাম। ওকে, এই প্রোপানেলকে আমরা কি করব বলতো, প্রোপানেলকে আমরা আরেকবার জারণ করব। তাহলে দেখো দুই নাম্বার ধাপে আমরা কি করব, প্রোপানেলকে আরেকবার জারণ করব, অর্থাৎ C H three C H two C H O, এটাকে যদি আরো একবার জাইমান অক্সিজেন দ্বারা জারণ করি, জাইমান অক্সিজেনটা আসছে কোথা থেকে, K two C R two O seven এবং তার সঙ্গে H two S O four, এর বিক্রিয়ায় কিন্তু আমরা জাইমান অক্সিজেনটা পেয়ে যাই। তাহলে দেখো এই যে বিক্রিয়া করলে দেখো তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইডকে আমরা জারণ করতেছি, সো তিন কার্বন বিশিষ্ট একটা আমরা অ্যাসিড পেয়ে।
পেয়ে যাবো। তার মানে C H three C H two C O O H. দেখো আমরা কিন্তু একটা জৈব অ্যাসিড অর্থাৎ প্রোপানয়িক অ্যাসিড পেয়ে গেছি। তার মানে হ্যাঁ, কিউ যৌগ থেকে আমরা কি করতে পারি, আমরা একটা জৈব অ্যাসিড তৈরি করতে পারি। ওকে, তাহলে আমরা কি লিখে দেব যে উদ্দীপকে উল্লেখিত কিউ যৌগটি হতে জৈব অ্যাসিড এই প্রক্রিয়ার মাধ্যমে নির্ণয় করা হয় বা বের করা হয়। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। গ নাম্বার বিক্রিয়াটা, গ নাম্বার বিক্রিয়া সহ বিশ্লেষণ আমরা খুব আসলে খুবই ভালোভাবে বুঝতে পেরেছি আমার মনে হয়। তাহলে চলো আমরা একটু ঘ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। দেখো আমাদের ঘ নাম্বার প্রশ্নে কি বলা আছে সেটা একটু লক্ষ্য করি আমরা। ঘ নাম্বার ঘ নাম্বার প্রশ্নটাতে যদি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে যে পি ও কিউ যৌগের পারস্পরিক রূপান্তর সম্ভব, বিশ্লেষণ করো। তার মানে দেখো অ্যালকিন থেকে অ্যালকোহলে যাওয়া যাবে এবং অ্যালকোহল থেকে অ্যালকিনে যাওয়া যাবে কিনা সেটা তোমাকে বের করতে বলছে। পারস্পরিক রূপান্তর বলতে আমরা কি বুঝি? পারস্পরিক রূপান্তর মানে হচ্ছে একটা যৌগ থেকে আরেকটা যৌগ যায়। ধরো না আমি যদি বাসা থেকে বের হই বাজারে যেতে পারি, তাহলে বাজার থেকে আমি আবার বাসায় যেতে পারবো, এটাই হচ্ছে পারস্পরিক রূপান্তর। ওকে, তাহলে এখন আসো এটার পারস্পরিক রূপান্তরটা আমরা একটু দেখে ফেলি। হ্যাঁ, আসলে এই দুইটা যৌগের ক্ষেত্রে পারস্পরিক রূপান্তর সম্ভব কিভাবে, চলো আমরা একটু সেটাই সলভ করব। তাহলে দেখো এখানে আমাদের বলা ছিল C N H twice N, তার মানে এখানে যদি এন এর মান কত হয় টু হয়, তাহলে এখান থেকে আমরা কি পাবো বলতো সি থ্রি এইচ কত বলতো, সরি সি থ্রি এন এর মান যদি থ্রি হয় আর কি, এন ইকুয়াল থ্রি। ওকে, তাহলে দেখো এখান থেকে আমরা পাবো এইচ সিক্স, তার মানে এই যৌগটাকে আমরা লিখতে পারবো কিভাবে C H three bond C H double bond C H two, অর্থাৎ এটা একটা যৌগ, এটা কি যৌগ বলতো পি যৌগ। ওকে, তাহলে আমরা কিন্তু পি যৌগটা পেয়ে গেলাম। এবং কিউ যৌগটা তাহলে কি বলতো বলছে C N H twice N plus one তার সঙ্গে হচ্ছে ওএইচ, তার মানে এখান থেকে আমরা যদি লিখি লিখতে পারবো C three H six seven OH, অর্থাৎ এটাকে যদি আমরা আরো ভেঙে লিখি তাহলে আমরা লিখতে পারবো C H three C H two C H two সেই সঙ্গে ওএইচ। তার মানে দেখো এটা হচ্ছে আমাদের কিউ যৌগ। তার মানে একটা হচ্ছে প্রোপিন, এটার নাম যদি আমরা লিখি তাহলে এটার নাম হচ্ছে প্রোপিন। ওকে, আর এই যৌগটার নাম কি বলতো, এই যৌগটার নাম হচ্ছে প্রোপানল। নাম কি? প্রোপানল। তার মানে দেখো প্রোপিন থেকে প্রোপানল এবং প্রোপানল থেকে প্রোপিন কিন্তু প্রস্তুত সম্ভব। কিভাবে সেটা আমরা একটু লক্ষ্য করি। তাহলে আমরা লিখব প্রোপিন হতে প্রোপানল প্রস্তুত, প্রোপিন হতে প্রোপানল প্রস্তুত প্রস্তুত। তাহলে আমরা কিভাবে প্রস্তুত করতে পারি সেটা একটু লক্ষ্য করি আমরা। তাহলে দেখো যে কোনো অ্যালকিনকে যদি আমরা পানি সংযোজন ঘটাই উচ্চ চাপ এবং উচ্চ তাপের উপস্থিতিতে, সেই সঙ্গে ফসফরিক অ্যাসিড আমাকে নিতে হবে প্রভাবক হিসেবে, তাহলে সেখান থেকে মূলত আমরা কি পাই বলতো, সেখান থেকে মূলত আমরা অ্যালকোহল পেয়ে যাই। তার মানে আমরা বুঝতেই পারতেছি প্রোপিনকে আমরা পানি সংযোজন ঘটাবো ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে উচ্চ চাপ এবং উচ্চ তাপমাত্রায়। এখানে একটা জিনিস মাথায় রাখবা, উচ্চ চাপ এবং উচ্চ তাপমাত্রা বলতে কি বোঝানো হয়। দেখো উচ্চ চাপ বলতে এখানে মূলত বোঝানো হচ্ছে কত বলতো, সিক্সটি এটিএম, Okay, sixty A T M. আর উচ্চ তাপ বলতে এখানে বোঝানো হচ্ছে মূলত তিনশো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, তিনশো ডিগ্রি সেলসিয়াস। তো কেউ যদি মনে করো প্রশ্নে ধরে নাও যে এই বিক্রিয়াটা করার সময় তিনশো ডিগ্রি সেলসিয়াস সিক্সটি এটিএম চাপ লিখে দাও, বা কেউ যদি উচ্চ চাপ উচ্চ তাপ লিখে দাও, দুইজনেরটাই রাইট, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে এখন আসো আমরা যে কাজটা করব, এই যে C H three bond C H double bond C H two, এটাকে আমরা কি করব, এইটাকে আমরা পানি সংযোজন ঘটাবো। কি ঘটাবো বলতো? পানি সংযোজন, অর্থাৎ এইচ টু ও। এটাকে যদি পানি সংযোজন ঘটায় তাহলে তিনশো ডিগ্রি সেলসিয়াস এবং সেই সঙ্গে কি বলতো সিক্সটি এটিএম চাপ, ওকে। সেই সঙ্গে আমরা কি নিব, এইচ থ্রি পিও ফোর যদি নেই ব্যবহার করি, তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে কি পাবো বলতো, একটা অ্যালকোহল পাবো। দেখো বিক্রিয়াটা একবারে বোঝানোর জন্য আমি তোমাকে পানিটাকে একটু ভেঙে লিখে দেখাচ্ছি, এইচ এবং তার সঙ্গে হচ্ছে ওএইচ। তাহলে দেখো দ্বিবন্ধনটা ভাঙবো, ভাঙার পরে এই হাইড্রোজেনটাকে এই কার্বনে যুক্ত করব, ওএইচটাকে আমরা জাস্ট এই কার্বনে যুক্ত করব, কারণ দ্বিবন্ধন আমরা যেখানে ভাঙবো সেই দুই কার্বনে কিন্তু আমাদের কি হবে, একটা করে হাত ফাঁকা হবে, সেখানে যুক্ত করব। তাহলে এই জিনিসটাকে কিভাবে লিখতে পারবো, আগে ছিল সিএইচ আর একটা হাইড্রোজেন যুক্ত হলে সিএইচ টু, অর্থাৎ C H three bond C H two bond কি বলতো সিএইচ টু, তার সঙ্গে হচ্ছে কি ওএইচ। দেখো আমরা কিন্তু প্রোপানল পেয়ে গেছি, তার মানে দেখো প্রোপেন থেকে কিন্তু প্রোপানল প্রস্তুত সম্ভব, ওকে, প্রোপানল। এখন আমাকে দেখতে হবে যে প্রোপানল থেকে আসলে আমরা কি প্রোপেন প্রস্তুত করতে পারি কিনা। যদি পারি তাহলে হ্যাঁ, এদের পারস্পরিক রূপান্তর সম্ভব। তাহলে আমরা এখন হেডিং দিব কি বলতো, প্রোপানল হতে প্রোপিন প্রস্তুত, প্রোপানল হতে প্রোপিন প্রস্তুত, প্রোপিন প্রস্তুত, ওকে। তাহলে এটা যদি আমরা লিখি তাহলে দেখো প্রোপানল কোনটা আমাদের C H three bond C H two bond C H two, তার সঙ্গে হচ্ছে ওএইচ। আমরা জানি অ্যালকোহলীয় নিরোধনের মাধ্যমে মূলত আমরা কি তৈরি করতে পারি, আমরা কিন্তু অ্যালকেন প্রস্তুত করতে পারি। তার মানে এখানে আমাদের একটা নিরোধক নিতে হবে, যেটা হচ্ছে এইচ টু এস ও ফোর। নিরোধকের কাজ কি, বিক্রিয়া হতে এক মোল পরিমাণ পানি অপসারণ করে যে, তাই না? তাহলে নিরোধক বিক্রিয়া হতে এক মোল পরিমাণ পানি অপসারণ করবে। মনে রাখবা ওএইচ কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত থাকবে ঠিক তার পাশের কার্বন থেকে একটা হাইড্রোজেনকে আমরা অপসারণ করব। তাহলে হাইড্রোজেনকে অপসারণ করা মানে সে কান্না করবে, কান্না করলে কি উৎপন্ন হবে, পানি। কান্না করলে চোখ দিয়ে পানি পড়ে না, তাহলে দেখো পানি প্লাস, তাহলে দেখো এখানে আমরা কি পাবো C H three C H C H two, তাহলে এটাকে আমরা লিখতে পারি হচ্ছে C H three C H bond হচ্ছে সিএইচ টু। যেহেতু দুইটা কার্বনেরই একটা হাত ফাঁকা, সো মাঝখানে আমরা একটা দ্বিবন্ধন দিতে পারি। তাহলে দেখো আমরা কিন্তু প্রোপিন পেয়ে গেলাম। তার মানে আমরা দেখতেইছি প্রোপিন থেকে প্রোপানল প্রস্তুত করা সম্ভব হচ্ছে, আবার প্রোপানল থেকে প্রোপিন প্রস্তুত করা সম্ভব হচ্ছে। সো আমরা বলতেই পারি যে হ্যাঁ, পি এবং কিউ যৌগটার মধ্যে পারস্পরিক রূপান্তর সম্ভব। তাহলে দেখো খুব ইজিলি কিন্তু আমরা এই প্রশ্নটাও সলভ করে ফেললাম। আশা করি তোমরা খুব সুন্দরভাবে প্রশ্নটা বুঝতে পেরেছো। এইরকম আরও ভালো ভালো ভিডিও দেখতে এবং প্রশ্নের সমাধান নিতে অবশ্যই আমাদের ইজি কেমিস্ট্রি বইটি তোমাদেরকে ফলো করতে হবে এবং কিনতে হবে। তাই আমরা দেরি না করে দ্রুত আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা Technique Easy Education এর অনলাইন পেজ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে তুমি বইটি সংগ্রহ করে নিতে পারো। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো পর্বে। আল্লাহ হাফেজ।